40 করে দেওয়া যায় না? 40 করে দেওয়া যাবে না, না? আচ্ছা, বেগুন কত? আচ্ছা, 20 টাকা পিস বলেছে পাইকারি সব, মানে গড়ে 20 টাকা। ছোট ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
কি অবস্থা বাজারের আজকে?
ওই বাজারে সব মালের দাম একটু বেশি বেশি ভাই আজকে।
বেশি বেশি না? পুঁইশাক কার?
পুঁইশাক আমার ভাই, পুঁইশাক বানের পুঁইশাক 20 টাকা আটি ভাই।
পুঁইশাক কত করে আটি? বানের পুঁইশাক, হ্যাঁ 20 টাকা আটি। পুঁইশাক তো খুব ভালো পুঁইশাক দেখছি।
ও এটা হলো 9টা হেজ ভাই।
তারপর বেগুন,
ভাই বেগুন আজ 80 টাকা কেজি,
বেগুন একটু দাম কম হয়েছে না? 80 টাকা। পেঁয়াজ কত করে যাচ্ছে?
পেঁয়াজ 110 টাকা কেজি ভাই,
110। তারপরে আলু?
আলু 60 টাকা ভাই।
আচ্ছা, আলু 60 টাকা। ঠিক আছে, এখানে আর কিছু নেই আপাতত। এদিকে এ পুঁইশাক কত করে মামু?
20 টাকা আটি।
আর এই যে এটা কি কি এটা?
30 টাকা কেজি। ও পুল্লা
পুল্লা 30 টাকা। আমড়া কত?
আমার 30।
আমড়া যাচ্ছে 30 টাকা। ভাই ভাই কলমি শাক কত করে আজকে?
কলমি শাক ভাই 10 টাকা আটি।
আগের দামই। বেগুন?
বেগুন ভাই 80 টাকা কেজি।
বেগুন 80 টাকা, একটু কম হয়েছে না বেগুন? তারপরে আপনার ক্ষীরা যাচ্ছে কত?
হিরে 50 60।
50 টাকা, 60 টাকা। তারপরে মিষ্টি কুমড়া আছে কত?
মিষ্টি কুমড়া 40 ভাই।
আর কাঁচা ঝাল আছে কত করে?
80 টাকা পোয়া।
কাঁচা ঝাল আজকে 80 টাকা।
কালকে ছিল 400 টাকা পাইকারি, 100 টাকা পোয়া পাইকারি ছিল, আর আজকে 80 টাকা পোয়া খুচরো
তাই? কালকে 400 টাকা করে ছিল পাইকারি রেট।
পাইকারি রেট।
আরে আল্লাহ। আচ্ছা, কচু যাচ্ছে কত?
70 80।
আচ্ছা ঠিক আছে। ভাই আমরা কত করে? 30। আর বেগুন কোনটা 40? এটা 40। আর এই পাশে 20 টাকা। আচ্ছা ঠিক আছে। আর এই জায়গায় লোকজন নেই, আমরা দেখাতে পারছি না।
ধরো তিনজন মানুষ যখন এই বাইক
কচু কত হয়ে যাচ্ছে চাচা?
কচু 80 টাকা,
80 টাকা। বেগুন?
বেগুন 80 টাকা বেশি,
বেগুন 80। উইসতে যাচ্ছে কত?
উস্তো 80 টাকা,
সব 80। পুঁইশাক?
পুঁইশাক 15 টাকা আটি। আমড়ার দাম কমে গেছে, আমরা 30,
পুঁইশাক 15। কত? 30 টাকা কেজি। পটল?
পটল 30, পটলের দাম একটু বেড়ে গেছে,
পটলের দাম বেড়ে গেছে 30 টাকা না? গত হাটে ছিল কত? 30ই না?
30 ছিল, 25 ছিল।
ও 30 25। আচ্ছা ঠিক আছে। ভাই আমরা কত করে আজকে?
আমরা 30 টাকা।
পটল?
পটল তো দেখছি না আমি।
পটল কত?
পটল 30,
কচু যাচ্ছে কত?
হ্যাঁ কত 60 টাকা, ভেন্ডি 40 টাকা,
কচু? আর ওই যে আপনার ঘ্যাটকল? ভেন্ডি না ঘ্যাটকল। আচ্ছা ভেন্ডি 40। 15। বেগুন যাচ্ছে কত? আচ্ছা ঠিক আছে। আর কিছু তো নেই দাদা? পটল কি দাম আজকে?
পটল 30 টাকা কেজি।
আমরা 30।
আমলা 30।
বেগুন তো খুব ঢকের বেগুন দেখছি, কত করে?
হ্যাঁ বেগুন মিয়া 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 মালুম, মিয়া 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 মালুম, মাবি মালুম 100 টাকা কেজি।
কত করে? 100। 100 টাকা। লাউ কত করে?
লাউ বড় সাইজ গুলো 50 টাকা পিস। দেখো লাউ গুলো সাইজ গুলো একটু দেখাও, না দেখালে আর পাবলিক বুঝবে কি।
এই ছোটগুলোর দাম কত?
ও ছোটগুলো 40 টাকা। একটা বড়টা তোলো, বড়টা বড় সাইজ হয়ে যাবে বাম পাশে।
এইগুলো 40।
হ্যাঁ এটা তোলো, এগুলো তো এই যে ভাই দিলে এই যে এই যে এই যে এইগুলো দেখাতে হবে।
এই যে এগুলো,
লাউ
এই যে বড় সাইজ কত করে এগুলো?
50 টাকা পিস।
50। সাইজ তো খুব সুন্দর, আবার জালি আছে।
ওই পাশে রাখ ভাই, ওই পাশে রাখ।
আর এই যে আপনার শাক যাচ্ছে কত?
এ লাল শাক জোড়া 30 টাকা।
জোড়া 30। শাকের দামও তো খুব বেশি দেখছি, এই জন্যই দাম বেশি। চাচা কচু কত করে নিচ্ছে?
কচু 80 টাকা
কচু 80। মিষ্টি কুমড়ো? মিষ্টি কুমড়ো কত?
মিষ্টি কুমড়া 40, বেগুন 75 টাকা রাখলে রাখা যায়।
বেগুন? তা আপনার এই দাড়ি তো এখন চলবে না,
এই দাড়ি চলবে না, দাড়িটা কিনা হয়েছে কিন্তু বৃষ্টির জন্য আনিনি।
তা সেইটা নিয়ে আসতে হবে। ও পানির, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি জি।
আরে পুঁইশাক 20 টাকা আটি।
আর পোশাক আছে 20 টাকা আটি। জি জি জি।
আর কিছু আছে নাকি?
না আর কিছু নাই আপাতত, এই জিনিস দেখিয়েছে।
ও মিষ্টি কুমড়ো কত করে?
মিষ্টি কুমড়া 40 টাকা কেজি, একটু নিচে মুখে তাকি ই করে দেন।
হ্যাঁ নিচে মুখো দেখাচ্ছি, এই যে
আর আমার খুঁটিটা একটু ক্যামেরা করেন।
খুঁটি ক্যামেরা করে কি হবে? আপনার এটা কত করে দাম কাছে ব্যাপারীরা?
ব্যাপারে 20 টাকা বলে থাকবে।
20 টাকা পাইকারি রেট, তাই তো? আপনার কি বাড়ির তা না মাঠের?
বাড়ি, হ্যাঁ, আমার বাড়িরটা মাঠে
মাঠের এসে, তাই তো, বান্দিয়া। আচ্ছা 20 টাকা পিস বলেছে পাইকারি সব, মানে গড়ে 20 টাকা ছোট বড় মিলে। তা আপনি কত হলেই দিচ্ছেন নাকি?
একটু বেশি হলেই বেচবো। কালকে 30, কালকে, হ্যাঁ কালকে 30 টাকা বেছিলাম, আজকে মনে করো 25 টাকা হলেই বেচবো, কিন্তু হচ্ছে না।
25 টাকা হলে মনে হয় বেচে দেবেন, তাই তো? ও কালকে 30। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো পুরা কথা।
ও পুরা কথা, আচ্ছা ঠিক আছে। ভাই ভেন্ডি কত করে যাচ্ছে আজকে? ভাই বেগুন?
ভেন্ডি 40 টাকা কেজি ভাই, বেগুন 80 টাকা কেজি,
বেগুন 80। আচ্ছা রসুনের কিরকম দাম?
রসুন 200 টাকা কেজি ভাই, পেঁয়াজ 110,
200। পেঁয়াজ 110। পেঁয়াজের দাম বেড়ে গেছে না একটু? আলু যাচ্ছে কত?
আলু 60 টাকায় আছে,
আলু 60 টাকা। আদা
আদা আপনার 30-35 টাকা শ,
35 টাকা 100, 350 টাকা কেজি। শুকনো ঝাল
শুকনো ঝাল 45 টাকা শ।
45 টাকা শো, না একটু কেজিতে নিলে একটু কম আছে, বেশি বেশি নিলে।
ওই শুকনো ঝাল হ্যাঁ আরও কম, কেজি নিলে 400 টাকা ভাই, একটু ভালো করে ধরেন, পাইকারি সেল দিই তো কেজি 400 টাকা কেজি।
হ্যাঁ আর আপনার কাঁচা ঝাল? আচ্ছা, ভাই এই যে যারা খুচরা বিক্রি করেন ভাইয়ের কাছ থেকে নিয়ে বেচতে পারবেন, তাই তো?
হ্যাঁ বেশি পারবে, 400 টাকা কেজি ধরে দেবো শুকনো ঝাল পাইকারি।
অবশ্যই বেচা যাবে। 400 টাকা কেজি ধরবে। আচ্ছা আচ্ছা, কাঁচা ঝালের কিরকম দাম?
ওই শুকনো ঝাল আরও আছে, কাঁচা ঝাল 60 টাকা পোয়া দিচ্ছে ভাই।
60 টাকা পোয়া।
হ্যাঁ আমরা একটু ন্যায্য মূল্যে বেচছি তো এখন।
আচ্ছা ঠিক আছে। গতকালকে নাকি আরো দাম বেশি ছিল।
হ্যাঁ গতকাল।
এ কলা কত করে দিচ্ছেন আজকে?
ও কলাই গেছ 40 টাকা দিবা না।
40। তারপরে মিষ্টি কুমড়ো 40 40। তারপরে কচু
কচু 80 টাকা,
40 করে দেওয়া যায় না? 40 করে দেওয়া যাবে না, না? আচ্ছা বেগুন কত?
বেগুন 80 টাকা,
বেগুন 80। পটল?
পটল 40 টাকা,
পটল 40। আমরা কত?
আমরা 30 টাকা, করলা 20 টাকা পোয়া,
আচ্ছা আপনার করলা 20 টাকা পোয়া, 80 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এই তিনটে আছে যে এদিকে একটু রেট বেশি আছে। আরে চাচার কাছে পেঁপে রয়েছে, পেঁপে কত করে? 40। তারপরে যে নাইল 60 টাকা, ডাটা 20 টাকা করে।
ভাই কচু এক কেজি 80 টাকা, 80 টাকা।
কচু কচু কত? কচু 70 টাকা কেজি বেচছে, সব জায়গায় 80 টাকায় বেচছে। হ্যাঁ, ভেন্ডি যাচ্ছে কত? 60 টাকা। আচ্ছা ঠিক আছে।